রহমতুল্লাহ। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেছেন ভাইয়া, এই যে এই বিল্ডিংটা প্রথম নিচতলায় এই যে এরকম ডিজাইন দিয়ে করতে লইছিল। পরে যখন আমি দোকান দিছি, দেখছি আমার পিলারগুলো অনেক সুন্দর, তাই পরে যে উপরের যে পিলারগুলো আমার কাছ থেকে এনে লাগাইছে, দেখতে পাচ্ছেন। আর নাহলে প্রোগ্রাম ছিল কিন্তু এই যে নিচে যে ডিজাইনগুলো করছে দেখেন, সাদা সিধা, হ্যাঁ কোনো সৌন্দর্য নাই, এই দেখতে পাচ্ছেন। কারণ এরা জানছিল না। যখন আমি দোকান দিছি দেখছে যে এগুলা পিলার এসব পিলারের মধ্যে লাগানো হয়, তখন এই যে দেখতে পাচ্ছেন, দেখতেছেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। আমাদের এই ডিজাইনগুলো অত্যন্ত নিখুঁত ফিনিশিং প্রত্যেকটা কাজেই। তারপরে যে জানালা যদি দেখাই, এই যে দেখেন জানালার কাজগুলো আমরা দেখেন, এই যে জানালাটি দেখতেছেন কিভাবে সেট করা হয় জানালার। এই যে এটা কিন্তু চৌচালা ছাদ দেওয়া হয়েছে, যে ভিতরে ছাদটা দেখছেন, দেখাইছি, দেখেন কত সুন্দর। এই যে প্রথম কিন্তু পিলার এরকম করতে লইছে, যখন দেখছে আমরা দোকান দিছি আমাদের কাছ থেকে এখন আনছি, দেখেন এটাও চৌচালা ছাদ। তাই আপনারা যদি এসব ডিজাইন পিলার নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। বিল্ডিংয়ের সামনে যে হাটকুড়ি লারা তো, তাই বিল্ডিংটা বাসতেছে না সুন্দরভাবে। বিল্ডিংটা অনেক সুন্দর, এই যে পিলারগুলো লাগাইছে দেখছেন, উপরে যে সাড্ডা করছে দেখেন বারিন্দা এগুলো। আমরা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপও রয়েছে, ইমো রয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।